যানবাহনের ব্যাপারে ভারতে বিভিন্ন বিশ্বাস রয়েছে। কেউ গাড়ি বা বাইক কেনার পর পুজো করেন, আবার কেউ মন্দিরে নিয়ে গিয়ে গাড়ির পুজো করান। বেশিরভাগ লোকই গাড়িতে কোনো দেবদেবীর মূর্তি রাখেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস থেকেই তারা এমনটা করে থাকেন। আসলে ভারতের রাস্তায় গাড়ি বা বাইক চালানো একরকম চ্যালেঞ্জ বলা যেতে পারে। এমনিতেই জনবহুল দেশ, ফলে রাস্তায় প্রায় সবসময়ই ভিড়। তার মধ্যে বহু মানুষ ট্রাফিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে রাস্তায় ড্রাইভ করেন। কিন্তু আপনি জেনে অবাক হবেন, ভারতে এমন একটা মন্দির রয়েছে যেখানে কোনো দেবদেবী নয়, বুলেট মোটর বাইকের পুজো করা হয়। কিন্তু কোথায় রয়েছে এই মন্দির, কেনই বা পুজো করা হয় এই বুলেট বাইকের, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। রাজস্থানের পালি যোধপুর মহাসড়কের পাশে চটিলে গ্রামের একটা রাস্তার কাছে একটা গাছের নিচে সেই মন্দির। সেখানে বুলেট বাইকের রোজ পুজো করা হয়। যোধপুর থেকে আটান্ন কিলোমিটার দূরে এই মন্দির রয়েছে। এই মন্দিরের নাম দেওয়া হয়েছে ওম বান্না ধাম, লোকে বলে বুলেট বাবার মন্দির। কিন্তু কেন পুজো করা হয় এই বুলেট বাইকের? কথিত আছে এই মন্দিরটা ওম সিং রাঠোরের বাবা যোগ সিং রাঠোর তৈরি করেছিলেন। এই মন্দিরটা এখন বুলেট বাবা মন্দির নামে জনপ্রিয় হয়ে উঠেছে। যোধপুরের এই বুলেট মন্দিরের পিছনের গল্পটা কিন্তু বেশ দুঃখজনক। আসলে এই মন্দিরে এমন কিছু ঘটেছিল যা মানুষ আজও ভুলতে পারেননি। উনিশশো একানব্বই সালে দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। রাজস্থানের পালি জেলার ওম সিং রাঠোরের মৃত্যু হয়। সেখানকার মানুষ তাকে রীতিমতো শ্রদ্ধা করতেন। তাই তার মৃত্যুর পর দুর্ঘটনাস্থলের কাছাকাছি জায়গায় তার মন্দির তৈরি করা হয়। স্থানীয় মানুষ বিশ্বাস করে এখনো তার আত্মা মানুষকে দুর্ঘটনার কবল থেকে নিয়মিত রক্ষা করে চলেন। স্থানীয়রা এই মোটর সাইকেলটিকে ভুতুড়ে বলেও কিন্তু মনে করেন। এর পিছনেও যথেষ্ট কারণ রয়েছে। আসলে দুর্ঘটনার পর পুলিশ এই বুলেটটাকে থানায় নিয়ে যায়। তার কিছুক্ষণ পর বুলেট সেই জায়গায় ফিরে আসে যেখানে ওম সিং রাঠোর মারা গিয়েছিলেন। এরপর পুলিশ বাইকটাকে শিকল দিয়ে বেঁধে রাখে, সেখানেও বুলেট স্টার্ট নিয়ে নেয়, এমনই জানায় স্থানীয়রা। জয়পুরের আশেপাশের মানুষও এখানে বুলেট মন্দিরে পুজো করতে আসেন নিয়মিত।
দিন দিন এই মন্দিরের কিন্তু স্বীকৃতি ক্রমশ বাড়ছে। এখন দূর দূরান্ত থেকেও মানুষ শুধু বুলেটে লাল সুতো বেঁধে পুজো করেন। কথিত আছে এমনটা করলে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাহলে এরপর রাজস্থান কখনো বেড়াতে গেলে এই মন্দির আপনাদের ট্যুর প্ল্যানে রাখবেন নাকি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।